আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এই কলমা এই ইয়ে পড়বো, তকবীর দিব আর বাথরুম বাইরে। কাম তো এটা না আছে নাকি আরেক কাম? আরেক কাম আছে?
না।
হুজুরে কত সুন্দর কারিয়া না হয়, হুজুরিকা ওয়াজ কেমনে করে, এটা আরেক ধান্দা শুরু হয়েছে। হুজুরিকা কতক্ষণ ওয়াজ করতে পারে, হুজুরিকা ওয়াজ করেনি, ওয়াজে কান্দায়নি, আসায়নি। ঈদের নামাজ এটা না, আসানি আর কান্দানি ঈদের নামাজ ঈদের নামাজ হলো একটা তরতিবের নামাজ, নিয়মের নামাজ, আল্লাহর উচ্চতা বর্ণনার নামাজ, ঠিক নেই কথা?
না।
তকবীরের নামাজ। ঈদের ইমাম আসে কে জানো? তোমরা তো সব ইমাম মানা আছে, ঈদগাহের ইমাম তো পাঞ্জেগারের ইমামও ঈদগাহের ইমাম। এটা কি ইসলামের নিয়ম?
না।
ইসলামের নিয়ম কি জানো? ইসলামের নিয়ম হচ্ছে ঈদগাহের ইমাম আসবে খেলাফতের খলিফা থেকে। কার থেকে? কার থেকে? খলিফা থেকে।
খলিফা
খলিফা নিজে খেলাফতের অধিকারী হইয়া হয় কি করবে, ইমামতি করবে, না হয় তিনি তার পক্ষ থেকে প্রতিনিধি পাঠাবে। ঠিক নেই কথা?
ঠিক।
তিনি কি করবে? কে কি করবে? প্রতিনিধি পাঠাবে। প্রতিনিধি তো তোমরা ইলেকশন করে বানাই ফেলো। প্রতিনিধি কি ইলেকশন করে হয়?
না।
প্রতিনিধি ইলেকশন করি হয়?
না।
ইলেকশন করি প্রতিনিধি হয়। প্রতিনিধি খলিফা থেকে হয়, পীরের থেকে হয়। ঠিক নেই কথা?
ঠিক।
প্রতিনিধি এসে দুই রাকাত নামাজ পড়াই দিব, একটু খুতবা দিব, দোয়া করব, নামাজ শেষ, বাড়িতে যাইয়া কি করবা?
শেষ।
যার যার ইসলামী তরিকা মতো চলবা। এটাই ছিল ধান্দা, এটাই ছিল কর্ম। কিন্তু এখন করতেছেন কি আপনারা? আপনারা মসজিদে মসজিদে ঈদের নামাজকে ঢুকাইতেছেন এবং সেটাকে নিয়ে উৎফুল্লিত হচ্ছেন, আনন্দিত হচ্ছেন, আবার সেটাকে নিয়ে আপনারা অনেক গর্ববোধ করছেন, আপনাদের অনেক শিক্ষা অর্জন করেছেন বলে আপনারা দাবি করছেন। আসলে কি আপনারা কিছু পড়ালেখা করতে পেরেছেন? আসলে কি ধর্মকে বুঝতে পেরেছেন? আসলে কি এলেম আপনাদের কিছু আছে?
না।
পেয়ারে হাজেরিন, এলেমের নামে যা হচ্ছে মনে করতেছেন অনেক এলেমের মালিক হয়েছেন, কিন্তু আপনি কোরআন শরীফের একটি ঘটনা থেকে বুঝতে পারবেন যে আসলে এলেমটা কি জিনিস। আমি কথাটা বলবো?
বলেন।
আমি কি কথাটা বলবো? পেয়ারে হাজেরিন, মাওলানা রুম রহমতুল্লাহ আলাইহির মসনবীর মধ্যে ঘটনা এনেছেন খুব সুন্দর করে, যে একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে লোকেরা জিজ্ঞাসা করলো, হে মুসা পয়গম্বর, জমানার মধ্যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে? আপনারা বলেন, মুসা কি বলবেন? একজন নবী সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, এটা কি অন্যায়?
না।
তিনি বললেন, আমি তো সবচেয়ে জ্ঞানী, আমি সবচেয়ে জ্ঞানী, আমি সবচেয়ে শিক্ষিত। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিন্তু আল্লাহর সঙ্গে যখন তিনি কথা বলতে গেলেন, আল্লাহ বললেন, ইয়া মুসা, আপনি সবচেয়ে জ্ঞানী, আপনি সবচেয়ে শিক্ষিত, আপনি কি বলেছিলেন? মুসা বললেন, হ্যাঁ আল্লাহ, আমি তো বলেছিলাম, কারণ আপনি আমাকে নবুয়তি দান করেছেন, আপনি আমাকে সম্মানিত করেছেন, আমি এই জন্যই দাবি করেছি যে আমি হলাম সবচেয়ে জ্ঞানী। আল্লাহ কি বলেন শুনুন, আল্লাহ বলেন, না মুসা, আপনি সবচেয়ে জ্ঞানী না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসা বলে, আল্লাহ তাহলে কে সবচাইতে জ্ঞানী? যে সবচাইতে জ্ঞানী ব্যক্তি, আমি তো তার খেদমত করতে হবে, আমি তার সান্নিধ্য অর্জন করতে হবে, আমি তার কাছে একটু থাকতে হবে। এখন আমাদের দেশে তো অন্যের খেদমত করার কোনো প্রয়োজন নাই, অন্যের সান্নিধ্য অর্জনের প্রয়োজন নাই, অন্যের সহবতে যাওয়ার দরকার নাই, অন্যের মুরিদ হওয়ার দরকার নাই। আছে একজন নবী হইয়া তিনি বলতেছেন যে তার সান্নিধ্য অর্জন করতে হবে, তার কাছে আমাকে যেতে হবে। বলে হ্যাঁ, আপনি তার কাছে যান। বলে কিভাবে দেখা হবে? বলে আপনি ভাজা মাছ করিয়া নিয়ে যাইবেন। ভাজা মাছ যেখানে নদীর কিনারে হাঁটতে হাঁটতে যেখানে জিন্দা হইয়া পানিতে পড়িয়া যাইবে, ওখানেই তার সঙ্গে দেখা হবে। বলেন আল্লাহ।
আকবার। আল্লাহু আকবার।
হাঁটতেছে ইউসা আলাইহিস সালামকে নিয়ে, যেতে যেতে এক জায়গার মধ্যে মুসা ঘুমাই পড়ছেন। লম্বা কথা সংক্ষেপে বলতেছি, খেয়াল করে শুনুন, আপনারা হয়তো ঘটনাটা জানেন, আমি সংক্ষিপ্ত বলতেছি বুঝার জন্য। পেয়ারে হাজিরিন, তখন কি হলো, তিনি ঘুমিয়ে পড়েছেন। ইউসা দেখলেন মাছের থলির মাছ, ভাজা মাছ দড়ি চলে উঠছে। তিনি যেই ধরতে গেলেন অমনি মাছটা লাফাইয়া পানিতে পড়ে গেল। মুসা আলাইহিস সালাম ঘুমাইয়া আছেন, এই জন্য ইউসা আলাইহিস সালাম তাকে বিরক্ত করলেন না। এগুলো ছিল শিক্ষা, একজন ব্যক্তি ঘুমাই থাকলে তাকে বিরক্ত করা যাবে না, ঠিক নেই কথা? কারণ ঘুমের ঘুম অনেক বড় জিনিস।
ঠিক।
এজন্য বলা হয় ঘুম থেকে হঠাৎ করে কারণে জাগাইও না। মুসাকে জাগানো হলো না, বললেন যে জাগলেই আমি বলবো, কিন্তু আল্লাহর হুকুম ইউসা ভুলে গেছে। মুসা জাগছে, জাগার পরে দুজন আবার হাঁটতে শুরু করেছে। যেতে যেতে অনেক দূর পথ চলে গেছে। মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহর সঙ্গে কথা ছিল আমার আমার যে এখানে আমার সঙ্গে দেখা হবে, কিন্তু হচ্ছে না, কি করব, ক্লান্ত হয়ে পড়েছি। ও ইউসা, তোমার কাছে যে ভাজা মাছ আছে, এই মাছটা আমারে দাও, আমরা দুজনে মিলে ভাগ করি খাই। বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পেয়ারে হাজিরিন, ইউসা তখন বললেন, ও নবী মুসা পয়গম্বর, যেই মাছটা আপনি রাখছিলেন ওইটা জিন্দা হইয়া তো পানিতে পড়ে গেছে। বলে ওইটার জন্যই তো আমি ঘুরতেছিলাম, তুমি আমাকে কেন বললে না, তুমি আমাকে দেখাইতে পারবা? বলে হ্যাঁ আমি পারবো। তো একবার মিসরের দিকে যাওয়া শুরু করলেন। যেতে যেতে ওই জায়গার মধ্যে গিয়ে দেখলেন, কোরআন শরীফের মধ্যে ঘটনাটা এসেছে যে সুরাখ হয়ে গেছে, একটা ছিদ্র হয়ে গেছে যেখান দিয়ে মাছটা ঢুকছে পানির ভিতরে। মুসা আলাইহিস সালাম ওখানে ঢুকলেন। ঢুকার পর একজন ব্যক্তির সঙ্গে দেখা হলো, উনি চেয়ারের মধ্যে বসা আছেন, শ্বশ্রু মণ্ডিত সুন্দর। তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম আনা মুসা আলাইহিস সালাম। তিনি বললেন, ও আলাইকুম সালাম, আমি খিজির আলাইহিস সালাম।
কি জানিস?
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অনেক লম্বা কথা। এবার তিনি তার সঙ্গে অনেক আলোচনা করলেন যে আল্লাহ বলছেন যে আপনি অনেক জ্ঞানী। মুসা বলতেছেন আমি আপনার কাছে তিন কিছুদিন থাকতে চাই। বলে না, আপনি আমার কাজ কাম বুঝবেন না, আপনি আমার লগে থাকিয়েন না। দেখেন কিরকম অবস্থা। লম্বা কথা আপনারা তো জানেন, আমি সংক্ষিপ্ত বলতেছি। এরপর তিনি বললেন আমি থাকবো আর আপনার কোনো কাজে আমি বাধা দিব না। এইভাবে তারা থাকার জন্য মনস্থির করলেন। এরপর দুজন যাওয়া শুরু করলেন। আপনারা জানেন হয়তো, আমি সংক্ষিপ্ত করে বলতেছি। প্রথমেই একটা নৌকা দিয়ে একজন ব্যক্তি তাদেরকে পার করে দিল, আর তিনি নৌকাকে তার লাঠির আঘাতে ছিদ্র করে দিলেন। ঠিক কি কথা? মুসা ক্ষিপ্ত হয়ে বললেন, কি করলেন আপনি, ক্ষতি করে দিলেন। তখন হযরতে খিজির বললেন, আপনার সঙ্গে ওয়াদা আছে, আমার কোনো কাজে আপনি বাধা দিবেন না।
দিবেন না।
দ্বিতীয় জায়গায় গিয়ে তিনি দেখলেন নাদুস নুদুস বাচ্চা ছেলে খেলতেছে, এক লাঠির আঘাত তাকে মেরে ফেললেন। এখানে মুসা ক্ষিপ্ত হয়ে গেলেন, সুন্দর ছেলেকে আপনি হত্যা পর্যন্ত করলেন, আপনি অনেক বড় অপরাধী। তখন খিজির বললেন, না, আপনার সঙ্গে আমার ওয়াদা আছে, আমার কাজ আপনি বুঝবেন না। তখন মুসা আবার বন্ধ হয়ে গেলেন। তৃতীয় জায়গায় তিনি এক বাড়িতে গেলেন, গিয়ে লোকজনকে ডাক দিলেন, কে আছো, আমরা মেহমান এসেছি, মুসাফির এসেছি, কিছু খানা পিনার ব্যবস্থা করো। লোক বেরিয়ে এসে বলল, এই বাড়িতে কোনো মুসাফির খানা নাই, খানার কোনো ব্যবস্থাও নাই।
নাই।
তো এই কথা বলেই সে চলে গেছে। এবার খিজির বলে, আসো মুসা, আমরা দুজন মিলে এই বাড়ির ওয়ালটা মেরামত করবো। বলেন আল্লাহ।
আল্লাহু আকবার।
সমস্ত কাজগুলা উল্টা না, সমস্ত কাজগুলা উল্টা না, বাপটা সব উল্টা।
হুম, উল্টা।
যাই হোক, খিজির বলতেছে, আশ্চর্য ব্যাপার, যারা খেতে দিল না, থাকতে দিল না, ওদের বাড়ির ওয়াল মেরামত করবে, এটা কেমন কথা? বলে না, আসো করো। করে ফেলছে। ওয়াল ঠিকঠাক করার পরে মুসা বলতেছে, এ খিজির, আমি বুঝতে পেরেছি আপনার সঙ্গে থাকা সম্ভব না, আপনি তিনটা পর্বের কথা আমাকে জানিয়ে দিন, আমি চলে যাই। লম্বা কথা। তখন খিজির যে কথাগুলো বলছিলেন খুব খেয়াল করে শুনুন। বলবো বলবো হযরত খিজির আলাইহিস সালাম তখন বললেন, ইয়া মুসা শুনো, প্রথম যে ব্যক্তিটার নৌকা ছিদ্র করে দিলাম, আপনি ভাবছেন যে আমি তার ক্ষতি করেছি, আসলে ক্ষতি করিনি।
বলেন বলেন।
রাষ্ট্রের মধ্যে খবর হচ্ছে যে পরের দিন কি হবে, যুদ্ধ ঘোষণা হবে, রাষ্ট্রের প্রধান সমস্ত নৌকাগুলো সিজ করবে, এ লোকটা আসলেই ভালো, আমি তার নৌকার মধ্যে একটা খুঁত করে দিলাম যাতে গভর্নমেন্ট তার নৌকাকে সিজ করতে না পারে। বলেন না আল্লাহ।
এই বাচ্চাটার মা বাপ অনেক ভালো, নেককার, এই বাচ্চাটা বড় হইয়া এত বদকামে লিপ্ত হবে যে আমি জানতে পেরেছি। আল্লাহ আমাকে জানাইছে। কে জানাইছে?
আল্লাহ জানাইছে।
তুমি একটা লাঠির আঘাতে এটাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়া তার পিতা মাতাকে মুক্ত করে দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এগুলোরও আরো আরো বর্ণনা আছে, সেগুলো বলার জন্য অনেক সময়ের দরকার, আমি সেদিকে যাবো না। তৃতীয় কথা হচ্ছে, যে বাড়িতে আমরা গেলাম ওখানে আসলে কোনো পানাহার করার জন্য আমি যাই নাই, আমি গিয়েছি আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হইয়া। ওই বাড়িতে একটা এতিম ছেলে আছে, এই বাড়ির লোকগুলো এত খারাপ যে এতিমের সম্পদগুলো তারা মারি মারি খায়। ওয়ালের নিচে তার বাবা কিছু ধন রত্ন, কিছু স্বর্ণ অলঙ্কার রেখে গেছে। এই কিছু কিছু পরে যদি এটা ওয়ালটা ভাগিয়ে চুরমার হয়ে পড়ে, এখান থেকে তারা দেখে ফেলবে এবং কি করবে, এই অলঙ্কার, এই স্বর্ণগুলো, এই মোহরগুলো নিয়ে তারা মারি দিবে। এজন্য আমি কি করেছি, ওই বাড়ির ওয়ালটা মেরামত করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
মুসা বললেন, আল্লাহু আকবার, আপনার তো এলেম অনেক বেশি, আল্লাহু আকবার।
আল্লাহ।
তখন খিজির কি বলছিলেন শুনবেন? শুনবেন?
জি শুনবো, শুনবো।
জোরে বলেন শুনবেন? এখানেই এই গল্পের, এখানেই আল্লাহর কথা, এগুলো আল্লাহর কাহিনী, এগুলো বানান্য কাহিনী। তখন খিজির আলাইহিস সালাম বললেন, ইয়া মুসা, আপনি অনেক জ্ঞানী বলেছিলেন, আসলে আপনি আমাকে জ্ঞানী বলছেন, আসলে আমিও কোনো জ্ঞানী না, আমিও কোনো আমিও কোনো আমিও কোনো জ্ঞানী না।
না জ্ঞানী না।
আপনি আসলে নিজে জ্ঞানের দাবি করেছিলেন, এজন্য আল্লাহ আপনাকে ছোট করিয়া আমার কাছে পাঠাই দিয়েছেন। ঠিক কথা? আসলে সমস্ত জ্ঞানের মালিক কে?
আল্লাহ।
সমস্ত জ্ঞানের মালিক হলো আল্লাহ, সমস্ত কিছুর মালিক হলো আল্লাহ। অতএব আমরা কোনো কিছুর জন্য কার কাছে চাইব? আল্লাহর কাছে চাইব। ঠিক নেই কথা?
ঠিক,
পেয়ারে হাজিরিন, আমরা যেন এভাবেই নিজেদেরকে বিবেচনা করি, এভাবেই যেন আমরা চলি, তাহলে কি হবে? আমাদের ভালো হবে, কল্যাণ হবে, অন্যথা আমরা ধ্বংসপ্রাপ্ত হব। ঠিক নেই কথা?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলা থেকে জ্ঞান অর্জন করা এবং এগুলো দিয়ে আমাদের সামনের দিকে চলার পথ সহজ করে দিক, সবাই বলুন আমিন।
আমিন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খেলাফতের ধারা অব্যাহত গতিতে চলছে সারা পৃথিবীতে, এটা আল্লাহর কোরআনের মধ্যে এসেছে।
মাইকের দিক দিয়ে সাউন্ড নাই, মাইক মাইক
কা শাজারাতুন তাইয়্যিবাতুন আসলুহা সাবিতুন ওয়া ফুরুহা ফিস সামা। এটা একটা পবিত্র গাছ। এটা কি?
পবিত্রতা।
এটা একটা পবিত্র গাছ। এটার মূল অনেক নিচে প্রথিত, শাখা প্রশাখা আসমান পর্যন্ত বিস্তৃত। এটার সঙ্গে যারা লাগিবা এরাও পবিত্র হইয়া থাকিবা। ঠিক নেই কথা?
ঠিক।
অর্থাৎ এর সঙ্গে যারা যুক্ত হইবা, মুরিদ হইয়া সম্পর্ক স্থাপন করবা, তারাও এরকম পবিত্র জীবন যাপন করবা। ঠিক নেই কথা? পেয়ারে হাজিরিন, এবার আসুন, চারজন বড় পীর ছিল। একজন হলো বড় পীর হযরতে আব্দুল কাদের রহমাতুল্লাহি আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি
কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
চিশতি রহমতুল্লাহ আলাইহি।
সঞ্জরি আজমেরি রহমতুল্লাহ আলাইহি, শেখ বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, হযরত মুজাদ্দিদ আলফ সানি শেখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি, তাদের জীবনী খুলিয়া দেখো, তাদের খলিফাদের অবস্থা খুলিয়া দেখো, এক একজন খলিফার হাল কিরকম ছিল। বড় বড় আলেমরাও দায়িত্ব পায় নাই, অনেক সময় দায়িত্ব পাইছে আলাউদ্দিন আত্মার, একজন আতর গাছ হইয়া, একজন আতর গাছ হইয়া দাওয়াত পাইছে, দায়িত্ব পেয়েছে, কখনো কাঠ মিস্ত্রি দায়িত্ব পাইছে, কারণ তাদের ইখলাস এরকম ছিল, তাদের হাল এরকম ছিল, ওদের আল্লাহর সঙ্গে সম্পর্ক ওরকম ছিল। ঠিক নেই কথা?
ঠিক।
অতএব কে কখন কিভাবে কোন দায়িত্ব পাবে এটা আল্লাহ নির্ভর করবে। কে নির্ভর করবে? তোমরা এগুলো কিছু বোঝা সম্ভব নয়। এজন্যে সব বিষয়ে নাক গলাইয়া কোনো লাভ হবে না, সব বিষয়ে চিন্তা চেতনা করে কোনো লাভ হবে না, এক হাজার মাদ্রাসা বানাইয়াও কোনো লাভ হবে না।
না, ঠিক।
ঠিক কথা? প্যারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন একজন ব্যক্তিকে নবুয়তি দান করবে, আল্লাহ রাব্বুল আলামিন একজন ব্যক্তিকে বেলায়েতের মালিক বানাইবে। কয়জনকে? এক হাজার লোকের বানাইবে। সাহেবের এই বেলায়েতের অধিকারী আব্দুল হক সাহেব ছিল। আব্দুল হক সাহেবের এই বেলায়েতের অধিকারী লোকমান সাহেবকে করা হয়েছে। ঠিক কথা? আর এই লোকমান সাহেবের একমাত্র ছেলে শাহ ইরফানুল হক, মুহাম্মদ ইরফানুল হক, সে অনেক বড় আলেম, অনেক বড় জাহেদ। তাকে চিনতে হলে তার কাছে যেতে হবে। ঠিক কথা? মাদার ও জাত ওলিয়েরা, ঠিক কথা? অনেক বড় জাহেদ, অনেক বড় আলেম, অনেক বড় মাহেরে ফন। এরা দশ বছর দশ বছরের সময় কোরআনের মাহের হয়েছে। তোমরা তো পড়তে পড়তে মাথা খারাপ করিয়া। দাউদ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরী থাকা অবস্থায় কি হয়েছিল শুনো। উনি একদিন আল্লাহকে প্রশ্ন করেছিল, আল্লাহ সবচাইতে ভালো খাবার কোনটা, সবচাইতে ভালো অর্থ কোনটা? তখন আল্লাহ বললেন, পরিশ্রম করিয়া শ্রমিকের অর্থ উপার্জন হলো সবচাইতে হালাল রুজি। তখন দাউদ নবী কি করেছিল বলতেন?
বলেন।
বলতেন নি?
বলেন।
দাউদ পয়গম্বর বলল, আল্লাহ আমাকে তো নবুয়তি দান করেছেন, আমাকে তো রাজত্বও দান করেছেন, অর্থবিত্তে আমার কোনো অভাব নাই, আমার কোনো অভাব নাই, কিন্তু আমি ওরকম একটা বিষয় থেকে অর্থ উপার্জন করতে চাই, হালাল রোজগার করতে চাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি সূরা হাদীদ নাযিল হয়েছে। দেখো এখানের মধ্যে হাদীদ মানে কি? লোহা। হাদীদ মানে কি? তিনি দাউদ পয়গম্বরকে লোহাকে বশ করার ক্ষমতা দান করলেন। লোহাতে হাত দিলে দাউদ পয়গম্বর ওটা বিভিন্ন রকমের যন্ত্র হয়ে যাইত। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ছেলেও তাই চাইল, আমার ছেলে ওরকম চাইল, সে তো আলেম অনেক কিছু, সে আমাকে বললো আব্বু আমিও কিছু কাজ করতে চাই। আমি ভাবলাম দাউদ নবী যদি করতে পারে আমার ছেলে কেন পারবে না? ঠিক কথা। সেও এই জন্যই একটা প্রকৌশলী হলো নিজের ক্ষমতা অর্জন করার জন্যে। এখন তোমরা মনে সে আসলে কি, সে গোল্ডেন, সব সাবজেক্টে গোল্ডেন এ প্লাস বুঝনি, গোল্ডেন বুঝনি, গোল্ডেন।
জি।
এখন তার সঙ্গে তোমরা কথা বললে তখন বুঝবে। আর তোমরা মনে করো তোমরা বড় আলেম, তোমরা বড় জাহেদ, তোমরা বড় আল্লাহওয়ালা। পেয়ারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, আমিন বলো।
আমিন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ও নবীর উম্মতেরা, একত্রিত হইয়া তোমরা আল্লাহর রজ্জুকে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, একে অপর থেকে বিচ্ছিন্ন হইও না, হইও না।
ঠিক।
ঠিক নি কথা? এখন আব্দুল হক মুহাজির মক্কির যারা অনুসারী, জৌনপুরি সিলসিলার যারা অনুসারী আছেন, দুধ বুখার যারা অনুসারী আছেন, কওমি খারেজি কওমি ওলামা যারা আছে তাদের যারা অনুসারী, আসলে সবার মূল এক জায়গায়, দুই জায়গায় নেই।
আছে। আছে। না।
ওই যে এমদাদুল্লাহ মুহাজির মক্কি বলছি না, এক জায়গায়। ঠিক কথা? এই মিলাদ কিয়াম কি কেউ মনে করে বা ঠিক নয়, ওটা ঠিক নয়, কি লাগি হাতে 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 মারিয়ে যাবে, এরকম একটা অবস্থা হয়ে গেল। কিন্তু এমদাদুল্লাহ মুহাজির মক্কি ওই কওমি মাদ্রাসার যারা ওলামা, খেয়াল করিয়া শোনো, এই কওমি ওলামাদের ওলামা যারা এখন মুরিদ হইছ, জৌনপুরকে ত্যাগ করি দুধ বুখারে বাদ দি চরমোনাই খোঁজ, এদেরও পীর গুরিয়ানি কারা? কারা? হাজী এমদাদুল্লাহ।
মহাজের মাক্কি।
ওখানে এমদাদুল্লাহ মুহাজির মক্কি কি কি কইছে কোথাও নিবি এটা।
বলেন।
ওনার একটা কিতাব আছে, ওই কিতাবের নাম হলো হাফতে মাসাল, কুল্লিয়াতে ইমদাদিয়া ফয়সালা হাফতে মাসালা। আপনার কি সমস্যা? হাফ হাফতে মাসালা, সাতটা মাসালা। প্রথম মাসালা হচ্ছে মৌলুদ আর শরীফ। কিতাবটা সংগ্রহ করিয়েন আপনারা যারা আলেমরা আছেন, কিতাব কিতাব পড়ন দরকার আছেন, লাগতো না, খালি মাদ্রাসা সবাই বেলা লাগবো, মানুষকে হেদায়েত আল্লাহ কোনো কিতাব পড়ন লাগতো না।
আছে।
যারা মনে করেন ঠিক না, কিতাব পড়তে হবে জাতিকে দিক নির্দেশনা দেওয়ার জন্য, ঠিক নেই কথা?
ঠিক।
উনি বলতেছেন মাই মিলাদ কিয়াম করতে হো ইসসে লজ্জত ভি পাতে হো, আমি মিলাদ কিয়াম করি এবং এতে আনন্দ অনুভব করি, ঠিক নেই কথা?
ঠিক।
তিনি বলছেন মিলাদের মধ্যে কিয়াম একটা চ্যাপ্টার আছে, এই কিয়ামকে যারা বেদাত বলে, একে আছে না বেদাত বেদাত, উনি বলছেন মিলাদের কিয়াম বেদাত নেই বলকে ইয়ে ইবাদত হ্যায়।
সুবহানাল্লাহ।
মিলাদের কিয়াম কি?
ইবাদত হ্যাঁ।
ইবাদত না বেদাত?
ইবাদত।
ইবাদতকে আপনি বেদাত বলবেন না। আসলে আমরা যেই তারাও সেই, কিন্তু বুঝা ফারাক। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি করছে, ঠিক নেই কথা?
ঠিক।
বড় বড় মাশায়েখরা সবাই এটা করেছে, কারণ রাসূলের ইশকে পাগল হইয়া।